এই আয়রনটির মাধ্যমে আমি কিন্তু দাঁড়িয়ে আয়রন করতে পারছি। লং টাইম ধরে আয়রন করার ফলে যে বিরক্তি ভাব আসে সেটি কিন্তু আসছে না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে ফিলিপসের একটি গার্মেন্টস স্টিম আয়রন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ফিলিপসের জিসি ফোর এইট ফোর। এটি হচ্ছে আমরা সর্বপ্রথম বাংলাদেশে পাচ্ছি আরএফএল ভিশনের হাত ধরে। আর এটি কিন্তু দক্ষ লোক না, যে কেউ আয়রন করতে পারবে তার কাপড় হোক শাড়ি, থ্রি পিস অথবা ছেলেদের যে কোনো কাপড়, এটি কিন্তু খুব সহজে আয়রন করতে পারবে এই আয়রনটির মাধ্যমে। তো কথা না বাড়িয়ে বিস্তারিত আজকের ভিডিওতে ফিলিপসের এই গার্মেন্টস স্টিম আয়রনের ব্যাপারে আমরা টোটালটা জেনে নিব। তো শুরু করা যাক। তো প্রথমেই আমরা এটার সেটিং, ইনস্টলেশন, ম্যানুয়াল যে পার্টগুলো আছে সবগুলো সংযোগ করব। এটি একদমই ইজি, যে কেউ এটি করতে পারবে পার্ট বাই পার্ট। আর ম্যানুয়াল বই এটার সঙ্গে দেওয়া আছে, আমরা কিন্তু এটি বাসাতেই করে নিতে পারবো। তো আয়রনটির ফ্রন্ট সাইডটা এটা দুইটা স্টেপে আমরা কম বেশি করতে পারবো। যদি আমি কমের মধ্যে রাখতে চাই মিডিয়াম, ম্যাক্সিমাম, এই দুইটা স্টেপ দেওয়া আছে। এখানে ব্র্যান্ডিং যে নেমটা ফিলিপসের সেটি দেওয়া আছে। আর আমরা ব্যাক সাইডটা যদি একবার দেখি, ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি পানির স্টোরেজ, অর্থাৎ যেহেতু এটি স্টিম গার্মেন্টস আয়রন, পানির স্টোরেজ তো থাকবেই, সেটি এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু একদমই ইজি, যে কেউ এটার কন্ট্রোল করতে পারবে। এই যে সেটআপটা দিয়ে দিলে এটি কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। আচ্ছা, এরপরে আপনি যদি এটি লক করে রাখতে চান লক করে রাখতে পারবেন, লক যদি খুলে রাখতে চান সেই অপশনটাও কিন্তু এখানে থাকছে। তো এটি আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। এখানে পানি দিয়ে সুন্দর করে কাপড় আয়রন করে আপনাদেরকে কিন্তু দেখাবো, আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। আর আপনারা কিন্তু বাংলাদেশে যে কোনো ভিশনের আউটলেট থেকে এটি পারচেস করতে পারবেন খুব সহজভাবে। সেটআপের এরকম কিছু নেই আহামরি। প্রথমে আমাদের স্ট্যান্ডটা লাগিয়ে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাঁজ দেওয়া আছে, খাঁজে মিল করে জাস্ট এটি বসিয়ে নিতে হবে। এখানে ক্লিপ দেওয়া আছে, জাস্ট এটা দিলে এটি কিন্তু টাইট হয়ে যাবে। এর পরবর্তীতে আমি যদি এর স্টেজ বৃদ্ধি করতে চাই, আমি কিন্তু এটা বৃদ্ধি করতে পারবো। বৃদ্ধি করার পরে আপনাকে এটি টাইট করে দিতে হবে, তাহলে কিন্তু নিচের দিকে নামবে না, অর্থাৎ এখানে লক করে দিতে হবে আমাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ড গ্লাভস কিন্তু এটাতে দেওয়া হয়েছে। এটির কাজ কি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল সেটআপটা কিন্তু আমরা করে ফেলেছি, একদমই ইজি এটার সেটআপটা। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আপনারা দেখতে পাচ্ছেন স্টিমটা এটার মাধ্যমে আসবে। আর এই পাইপটা যে নষ্ট হয়ে যাবে এই সম্ভাবনা কিন্তু কখনোই নেই, কারণ এটা কাভার করা আছে। আর হিটটা যে হাতে লাগবে সেই সুযোগও কিন্তু থাকছে না, খুব ভালোভাবে কভার পরিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদেরকে আমরা স্টিম করে দেখাবো কিভাবে আপনারা এই গার্মেন্টস স্টিম আয়রনের মাধ্যমে আয়রন করতে পারবেন, সেটি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শার্টটা হ্যাঙ্গারে ঝুলিয়ে নিয়েছি। আপনারা এটা স্লো ভাবে উপর থেকে নিচ দিকে অথবা নিচের থেকে উপরের দিকে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা হাত ব্যবহার করতে হচ্ছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে হ্যান্ড গ্লাভস দেওয়া হয়েছে, এটি কিন্তু আপনার স্টিমটা হাতে লাগলেও কোনো ক্ষতি হবে না, এই জন্যই কিন্তু এর সঙ্গে একদম ফ্রিতে দেওয়া হয়েছে। তো আপনারা এটি হাতে নিয়ে দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে করছি, নিচ থেকে উপরের দিকে অথবা উপর থেকে নিচের দিকে জাস্ট এইটার স্টিমটা দেখতে পাচ্ছেন যে এই আয়রনটা কিন্তু রান হতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগে, এর মধ্যে কিন্তু এটি রান হয়ে যায়, অর্থাৎ স্টিম পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যায়। এরপরেই কিন্তু আপনি আয়রন করতে পারবেন। আর এটিতে দেখতে পাচ্ছেন যে মিনিটে প্রায় পঁয়ত্রিশ গ্রাম পানি কিন্তু এখানে স্টিম হচ্ছে, যার জন্য কিন্তু আপনার কখনো বিরতির প্রয়োজন পড়ছে না, অল টাইম আপনি এটির মাধ্যমে আয়রন করতে পারছেন। আর এটি এমন একটি আয়রন, আপনি দাঁড়িয়ে কিন্তু আয়রন করতে পারবেন, যার দরুন কি হবে, আপনার এই যে কিছু সময় পরে একটু রেস্টের প্রয়োজন হবে, সেটি নেওয়ার আর প্রয়োজন পড়ছে না। আপনি যদি সারাদিনও ইচ্ছা করেন যে আয়রন করবেন, আপনি করতে চাচ্ছেন লং টাইম ধরে, সেটাও কিন্তু করতে পারবেন। এই গার্মেন্টস স্টিম আয়রনের মাধ্যমে এটিও সম্ভব হবে। তো এই স্টিম আয়রনের মাধ্যমে আপনারা দেখলেন যে খুব ইজিভাবে আমরা কিন্তু আয়রন করেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু বাসাতে যদি আপুরা আয়রন করতে চান, এটির মাধ্যমে কিন্তু কটনের কাপড় অথবা আপনার সিল্কের কাপড়, সেগুলোর কিন্তু ফাইবার নষ্ট হবে না, খুব ইজি আপনি আয়রন করতে পারবেন। এছাড়া শাড়ি কাপড়, অর্থাৎ নরম যে কাপড়গুলো আছে খুব সুন্দরভাবে আয়রন করতে পারবেন, আর পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকছে না এটির মাধ্যমে। এরই সঙ্গে আর একটা বিষয় বলতে চাই যে ফাইবার কিন্তু নষ্ট হয় যখন আমরা প্লেট আয়রনের মাধ্যমে আয়রন করে থাকি, তখন কি হয়, ফাইবারে যখন ঘর্ষণ হয় তখনই কিন্তু নষ্ট হয়। এটির মাধ্যমে কিন্তু ফাইবারটাও নষ্ট হচ্ছে না, আপনার কাপড়টা লং টাইম ধরে একই রকম থাকবে, ভালো থাকবে, কাপড় লং টাইম ধরে ভালো পাবেন, ব্যবহার করতে পারবেন। এখন আসি এইটার কিছু সুবিধা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত এই আয়রনটি আঠারোশো ওয়াটের, খুব ইজি। আপনারা দেখতে পেয়েছেন যে বিশাল স্টোরেজ পানির দেওয়া আছে, অর্থাৎ একবার আপনি পানি যদি দিয়ে রাখেন, প্রায় হচ্ছে ছয়শো গ্রাম পানি, এটি দিয়ে রাখলে আপনার একদিন যদি এক টানা আয়রন করতে চান আয়রন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এটি স্টিমের মাধ্যমে আয়রন করে, যার দরুন আপনার কাপড়ে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটি কিন্তু ধ্বংস করে দিবে, আপনার কাপড় কিন্তু উজ্জ্বল এবং নতুনের মতো থাকবে। তৃতীয় যে সুবিধা বলবো সেটি হচ্ছে গার্মেন্টস স্টিম আয়রনটির মাধ্যমে মেয়ে হোক পুরুষ হোক যে কেউ আয়রন করতে পারবে ইজিলি, কাপড় পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। চতুর্থ যে সুবিধা বলবো সেটি হচ্ছে এই আয়রনটির মাধ্যমে আমি কিন্তু দাঁড়িয়ে আয়রন করতে পারছি, লং টাইম ধরে আয়রন করার ফলে যে বিরক্তি ভাব আসে সেটি কিন্তু আসছে না। আমি একটার পর একটা কাপড় কিন্তু আয়রন করতে পারবো, যে কেউ কিন্তু ইচ্ছা করে এটি দ্বারা আয়রন করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। পঞ্চম যে সুবিধাটি বলবো সেটি হচ্ছে ঘরের যে কোনো কোণে আপনি কিন্তু এটি রেখে দিতে পারবেন, দেখতেও সুন্দর দেখায়, আর এটি কিন্তু টেবিলের যে ঝামেলা সেটি থাকছে না। আপনি এইখান থেকে নিয়ে কাপড়টা ঝুলিয়ে যে কোনো সময় কিন্তু আয়রন করতে পারছেন। আয়রন করার জন্য যে প্রিপারেশনের ঝামেলা বিরক্তিবোধ সেটা কিন্তু একদমই থাকছে না। এছাড়াও বিভিন্ন সুবিধা এই গার্মেন্টস স্টিম আয়রনের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে থাকবেন। তো এটি হচ্ছে philips ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের একটি গার্মেন্টস স্টিম আয়রন। এটি আপনারা ভিশনের যে কোনো আউটলেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, পারচেস করতে পারবেন। এটি কিন্তু ন্যাশনালি আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হলে আরএফএল ভিশনের আউটলেটে নিয়ে আসলে আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। তবে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিতে হবে যে আপনি অফিসিয়াল শোরুম থেকে নিয়েছেন, অর্থাৎ ভিশন ইম্পোরিয়াম থেকে নিয়েছেন। এই আয়রনটি ভিশনের আউটলেট থেকে আপনারা দুই বছরের ওয়ারেন্টি সহ অনলি বারো হাজার পাঁচশো টাকাতে কিন্তু পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।